বিমসটেকের পরবর্তী চেয়ারম্যান হচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। বুধবার ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার বিশেষ দূত doctor Khalilur Rahman. Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economical Cooperation BIMSTEC অর্থাৎ বঙ্গোপসাগর অঞ্চলে বিভিন্ন খাতে কারিগরি ও অর্থনৈতিক সহযোগিতার উদ্দেশ্যে ষষ্ঠ শীর্ষ সম্মেলনে যোগ দিতে বৃহস্পতিবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। বিমসটেক দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার কয়েকটি দেশ নিয়ে গঠিত একটি আঞ্চলিক জোট। সম্মেলনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হতে পারে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ দূত। তিনি বলেন, প্রধান উপদেষ্টা বিমসটেকের পরবর্তী চেয়ারম্যান, তাই সব দেশের প্রধানদের সঙ্গে পরবর্তী করণীয় নিয়ে আলোচনা করা দরকার।